বসররা গত ষোলো বছরে বাংলাদেশে ইসলাম ইসলামী আন্দোলনের উপর এবং আপামর ছাত্র জনতার উপর ইতিহাসের বর্বরিত হত্যাকাণ্ড চালিয়েছে আপনারা জানেন দুই হাজার নয় সালে পিলগালা হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশে দেশপ্রেমিক নাগরিকদেরকে হত্যা করা হয়েছে দুই সালের আঠাশে ফেব্রুয়ারি আল্লাহ দেলো আরহুদেন সাইদের রায় পরবর্তী সারা দেশে গণহত্যা সংগঠিত হয়েছিল ২০১৩ সালের পাঁচ এম এ আমাদের এদেশের দেশের শিক্ষার্থীদের উপর গণহত্যা এবং শিশু হত্যা সংগঠিত হয়েছিল এভাবে আফরাসারা আমাদের ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপর নেককার হত্যাকাণ্ড চালিয়েছিল আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে বুয়েটের মেধাবী শিক্ষার্থী আমাদের ভাই আবরার পাল শহীদ হয়েছে এইভাবে গত ষোলো বছরে আমাদের নেতৃবৃন্দকে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে শহীদ করা হয়েছে আজকের এই প্রোগ্রামের জাতীয় সমাবেশের শুরুতে গভীর শ্রদ্ধার সাথে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি সাথে সাথে জুলাই বিপ্লবের আবু সাইদ শান্ত থেকে শুরু করে শহীদ আলী রায়হান দুই হাজারের অধিক যে সমস্ত ভাই শহীদ হয়েছে সকল শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহ সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক আল্লাহুম্মা আমিন আমিন প্রিয় উপস্থিতি আপনাদেরকে অনুরোধ করব আজকের এই জাতীয় সমাবেশ থেকে আমাদেরকে বাংলাদেশ প্রশ্নে ঐক্যবদ্ধ হইতে হবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার প্রশ্নে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করার প্রশ্নে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে সেই লক্ষ্যে আজকে বাংলাদেশ জামাত ইসলামী যে সাত আমাদের সামনে নিয়ে এসেছে সেই সাধ্য বা বাস্তবায়ন না হওয়ার আগ পর্যন্ত আমাদের কি আরেকটি বিপ্লবের ডাক দিতে হবে আমরা কি প্রস্তুত আছেন আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ বাংলা ইসলামী ছাত্রশিবিরের জিন্দাবাদ সংগ্রামের সাধ্য বন্দগণ